বোনদের জন্য ডায়মন্ডের নোসপিন একদম পাইকারি রেটে, এক পিস নিলেও পাইকারি, চার পিস নিলেও পাইকারি। আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো অনেক বোনেরা এই নোসপিন দেখতে চান, ঠিক আছে, ডায়মন্ডের নোসপিন দেখতে চান। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমি নোসপিন কিনতে চাই, আমাদেরকে কিছু ডিজাইন দেখান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো অনেক বোনেরা এই নোসপিন দেখতে চান, ঠিক আছে, ডায়মন্ডের নোসপিন দেখতে চান। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমি নোসপিন কিনতে চাই, আমাদেরকে কিছু ডিজাইন দেখান। তো ইনশাল্লাহ আমার ইন্ডিয়ান ভাই একটি দোকানে আমি চলে আসলাম, আপনাদেরকে নোসপিনগুলো দেখাবো এবং কি ডিসকাউন্ট প্রাইস ভাই আপনাদেরকে বলবে। আর আপনারা যারা আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের মাধ্যমে আসবেন ইনশাল্লাহ আপনারা ডিসকাউন্ট পাবেন ভালো। তো আমি ডিজাইনগুলো দেখাই আপনাদেরকে এবং কি ভাইয়ের সাথে একটু কথা বলি। তো এখানে অনেকগুলো নোসপিন আছে, তো আমি কিছু নোসপিন আমি এখানে নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, তো ভাইয়া অবশ্যই আমাদেরকে বলবে। तो भैया का नाम बताइए भैया।
जी, मेरा मोहम्मद जिया।
जिया भाई, अच्छा।
जी
तो मेरा जो सब्सक्राइबर है वो लोगों ने बात किया, कमेंट किया जे भैया मेरे को नोज पिन दिखाओ।
जी
तो बहुत आदमी लोग, बहुत बहन है वो बोल रहा है भाई मेरे को पसंद करता हूँ। तो इंशाल्लाह इस दुकान का जो लोकेशन है ना आप बताइए।
जी, इसका लोकेशन बीमारा सरबत अली के इन साइड में,
तो जो बिन यलाला बैंक है, हाँ, गरीब में जो गली है, गली का अंदर আর গোল্ড মার্কেট, এটা হচ্ছে গোল্ড মার্কেটের যে বিন ইয়ালালা ব্যাংক, সেখান থেকে কিন্তু সোজা আসবেন।
बिनियाला गरीब में। जी, गली के अंदर आके।
আর এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যাচ্ছে। এই দেখেন নুপুর পাওয়া যাচ্ছে বোনদের জন্য, তারপরে ভাইদের জন্য ব্রেসলাইট, তারপরে এই যে দেখেন নেকলেস, অনেক কিছুই আছে। ইনশাল্লাহ আমি এই দোকানে আরও আসবো, আপনাদের জন্য ভিডিও বানাবো। অনেক ভাইয়েরা নিতে চান যে ব্রেসলাইট, ওই যে দেখতে পারতেছেন অনেকগুলো ব্রেসলাইট আছে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে এই নোসপিন। तो मेरा सब्सक्राइबर लोग जो आएगा तो डिस्काउंट करेगा ना?
जी बिल्कुल इंशाल्लाह, बिल्कुल डिस्काउंट होगा जी, होलसेल वाला रेट तो मिलेगा ये, जितना भी आपका बंदा आएगा।
ओके जी, ओके। तो मेरे को अभी इंशाल्लाह, तो मेरा चैनल जो है AC media blog channel, तो इंशाल्लाह वो चैनल से आएगा आदमी लोग, मैं लोकेशन उसको बता देगा, आपका नंबर भी दे देगा जो आएगा।
जी,
तो ये जो नोस्पिन है ना, ये इसका प्राइस बताइए थोड़ा, कैसा कितना प्राइस है
हमारे यहाँ एक पीस का ले लो या 9 पीस का ले लो, होलसेल वाला प्राइस रहेगा 470 रियाल का, कोई सा ही पीस ले लेना।
जी? अच्छा, कितना लेगा?
जी, 470 रियाल, इसमें और भी जितना डिस्काउंट होगा इतना ही डिस्काउंट कर देंगे इंशाल्लाह।
माशाल्लाह माशाल्लाह মাশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি দেখাইছি 500 600 এরকম করে নেয়, ভাইয়া কিন্তু অনেকটা ডিসকাউন্ট করছে ইনশাআল্লাহ। আপনি 470 রিয়াল বলেছে ভাইয়া, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারতেছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যারা নোসপিন নিতে চান, আমি এখানে কিছু নোসপিন দেখাইলাম ভাইয়ার মাধ্যমে, ভাইয়া কিন্তু অনেকটা ডিসকাউন্ট করছে। তো ইনশাআল্লাহ যারা নোসপিন কিনতে চান আমি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার কমেন্ট বক্সে লিখবেন যে ভাইয়া আমি নিতে চাই। তো আমি জায়গাটা আবার বলে দিচ্ছি আপনাদের, সৌদি আরব জেদ্দা আল বালাদ স্বর্ণের মার্কেট, সেই স্বর্ণের মার্কেটের যে সাথেই কিন্তু এই দোকানটা। আপনারা যারা আসবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আসবো অথবা আমি লোকেশনটা দিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দর্শক আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।